প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে তোমাদের উচ্চতর গণিতে দ্বিতীয় পত্রের দ্বিঘাত সমীকরণ আমরা আলোচনা করতেছিলাম, বহুপদী ও বহুপদী সমীকরণ। এর ধারাবাহিকতায় আমরা দ্বিঘাত সমীকরণের টপিকে হাজির হয়েছি। আজকে আমরা দ্বিঘাত সমীকরণের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। আমরা প্রথম পর্বে দেখেছি দ্বিঘাত সমীকরণ কি এবং সমীকরণে অনেকগুলো সূত্রর ট্রিক্স শিখেছি। দ্বিতীয় পর্বে আমরা কিছু ম্যাথ সলভ করার চেষ্টা করেছি। তৃতীয় পর্বে আরও কিছু ম্যাথ সলভ করার চেষ্টা করেছি। আজকে এই অধ্যায়ের চতুর্থ লেকচারে তোমাদের স্বাগতম। এই লেকচারের টপিক হলো দ্বিঘাত সমীকরণের সূত্রসমূহ বর্ণনা করা। তো দ্বিঘাত সমীকরণের সূত্রটি হলো, সমীকরণটি হলো a x cube plus b x plus c x cube plus b x square plus c x plus d equal to 0, যেখানে এর মান কখনো শূন্য হতে পারবে না। তোমাদের আমি বলেছিলাম এই জিনিসটা মনে রাখবা যে নিচের যদি mcq আসে, নিচের কোনটি দ্বিঘাত সমীকরণের সত্য বা বহুপদী সমীকরণের সত্য, এ not equal 0, যেটা বলুক দ্বিঘাত সমীকরণের সত্য বলুক যেটা বলুক, a not equal to 0। এখানে এক্স এর পাওয়ার একটা করে কমে থাকবে, এক্স কিউব ছিল, পরে এক্স স্কোয়ার প্লাস এক্স এবং হচ্ছে তারপরে এক্স এর মান নাই। ওকে, যাই হোক, দ্বিঘাত সমীকরণ আমরা বলেছিলাম যার ঘাত যত তার মূল হবে তত। ধরি এখানে মূলদ্বয় আলফা বিটা গামা। তাহলে এই সামেশন দিয়ে বুঝবা যদি আলফা থাকে তাহলে বুঝতে হবে এখানে alpha plus beta plus gamma যোগ অবস্থায় রয়েছে। আমরা বলেছিলাম এখানে যেগুলো থাকে তারা অবশ্যই ভাগ হয়, এই দিয়ে প্রত্যেকটাকে ভাগ করতে হবে এবং তার ফর্মুলা হচ্ছে minus plus minus plus minus plus, এভাবে চলতেই থাকবে। তো সে মতে মাইনাস বি বাই এ। আবার যদি আলফা এবং বিটা যদি একত্রে থাকে, সামেশন দেওয়ার পরে যদি আলফা বিটা একত্রে থাকে তাহলে অবশ্যই জোড়ায় জোড়ায় নিতে হবে, আলফা বিটা আলফা গামা এবং বিটা গামা। তাহলে এটা কি হবে? প্লাস সি বাই এ, যেহেতু তারপরে কি মাইনাস, তার মানে তিনটা গুণফল, মূলদ্বয়ের গুণফল হচ্ছে মাইনাস ডি বাই এ। তাহলে এভাবে কিন্তু আমরা মনে রাখবো। দ্বিঘাত সমীকরণে আর কিছু ফর্মুলা রয়েছে, তার মধ্যে রয়েছে হলো মূলদ্বয়ের সমান্তর প্রগমনে থাকলে তার আকার কেমন হবে। যদি সমান্তর প্রগমনে খেয়াল করো, যদি সমান্তর প্রগমনে থাকে তাহলে তার আকার হবে alpha minus beta comma alpha comma alpha plus beta. মূলদ্বয়ের অন্তর শুধু একটা মূল, তারপরে মূলদ্বয়ের বিয়োগফল।
এবং যদি মূলদ্বয় গুণোত্তর প্রগমনে থাকে, কি থাকে? গুণোত্তর প্রগমনে থাকে, তখন তার আকার হবে আলফা বাই আর, আলফা এবং হচ্ছে আলফা আর। এগুলো তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। আবার মূলদ্বয় যদি ভাজিত অবস্থায় থাকে তাহলে কি হবে? ঠিক এইগুলাই শুধু ওয়ান বাই দিবা, তাহলে one by alpha minus beta, one by alpha minus beta, ভাজিত মানে কি ভাগের মতন। আর এখানে কি হবে? ওয়ান বাই আলফা, এটা হচ্ছে one by alpha plus beta, ঠিক আছে? এটা মনে রাখতে পারলে এটা অবশ্যই মনে রাখতে পারবা। এখানে আমরা মূল দেওয়া থাকলে সমীকরণ কিভাবে নির্ণয় করব তার একটা ফর্মুলা আমরা দ্বিতীয় দ্বিঘাত সমীকরণে শিখেছি। ঠিক তেমনই দ্বিঘাত সমীকরণও এরকম কিছু ফর্মুলা একটা আছে, যেমন এক্স কিউব মাইনাস মূলদ্বয়ের গুণফল, সরি মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স স্কোয়ার, তারপর হচ্ছে কি ওই যে তার মূলদ্বয় দুটি জোড়া জোড়া নিয়ে যা হয় যোগ করলে যা হয় তার মানটা ইন্টু এক্স মাইনাস মূলদ্বয়ের গুণফল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি এগুলা বোঝো নেক্সট ক্লাসে এই দ্বিঘাত সমীকরণ রিলেটেড আমরা ম্যাথ সলভ করবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আসসালামু আলাইকুম।